বাংলাদেশের রাজনীতিতে নতুন আলোচনার ঝড় তুলেছে জামায়াত ইসলামী। বাংলাদেশ জামায়াতে ইসলামী এগিয়ে এসেছে মানুষের পাশে দাঁড়াতে, বিশেষ করে ক্যান্সার আক্রান্ত অসহায় মানুষদের জন্য। ঢাকায় আজ একটি মানববন্ধন কর্মসূচি ছিল। সেখানে জামায়াত ইসলামী ঘোষণা দিল, তারা জাতীয় ক্যান্সার গবেষণা ইনস্টিটিউট ও হাসপাতালের উন্নতির জন্য 1 কোটি টাকা অনুদান দিচ্ছে। ভাবুন তো, এটাই দেশের সবচেয়ে বড় সরকারি ক্যান্সার হাসপাতাল। হাজার হাজার রোগী প্রতিদিন এখানে আসে। কিন্তু সমস্যা হলো যন্ত্রপাতি পুরনো, অনেকগুলো আবার নষ্ট হয়ে আছে। চিকিৎসার ব্যয়ও ভয়াবহ রকমের বেশি। অনেক পরিবার চিকিৎসার খরচ চালাতে গিয়ে নিঃস্ব হয়ে যায়। ঠিক এই সময়ে জামায়াত ইসলামী এই অনুদান একটি নিঃসন্দেহে বড় আশার আলো। অসংখ্য রোগী, অসংখ্য পরিবার এই অনুদানের মাধ্যমে উপকৃত হবে, অন্তত একটা ভরসা পাবে। আমরা যদি একটু খেয়াল করি, রাজনীতি নিয়ে যতই মতবিরোধ থাকুক না কেন, মানুষের কল্যাণে এগিয়ে আসা একটা মহৎ কাজ। আর সত্যি বলতে, কোটি টাকার অনুদান দেওয়া কোনো ছোট বিষয় নয়। এটা প্রমাণ করে তারা দেশের মানুষের দুঃখ কষ্ট ভাগ করে নিতে চায়, বিশেষ করে যারা ভয়াবহ রোগে আক্রান্ত। এখন ক্যান্সারের মতো রোগে চিকিৎসা পাওয়া মানেই একটা যুদ্ধ, অর্থের সঙ্গে যুদ্ধ, সময়ের সঙ্গে যুদ্ধ আর মানসিক লড়াই। এই অনুদান যদি চিকিৎসা সেবায় কাজে লাগে, তাহলে এটা হাজারো মানুষের জীবনে নতুন আলো জ্বালাবে। দেখুন, মানবিকতার কোনো দল নেই, কোনো রং নেই। যে কাজ মানুষের উপকারে আসে, সেটাই আসল মানবিক কাজ। জামায়াত ইসলামী যে 1 কোটি টাকা দিয়েছে ক্যান্সার হাসপাতালের জন্য, এটা আমাদের সমাজে দৃষ্টান্ত হয়ে থাকবে। এমন উদ্যোগ আরও ছড়িয়ে পড়া উচিত। অন্য রাজনৈতিক দল, ব্যবসায়ী কিংবা সমাজের যে কোনো প্রভাবশালী মানুষ সবাই যদি এমন কাজে এগিয়ে আসে, তাহলে আমাদের স্বাস্থ্য খাত সত্যিই বদলে যাবে।